সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তোমরা যারা 2025 সালে পরীক্ষা দিবে এবং 2025 সালে তোমরা যারা ক্লাস 9 এবং ক্লাস 10-এ পড়ছো, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্যাসেজ আমি আলোচনা করছি। এই প্যাসেজটি মূলত নেওয়া হয়েছে ইউনিট 3 লেসন 5 থেকে। এটি একটি গুরুত্বপূর্ণ প্যাসেজ এবং এটি পরীক্ষায় সচরাচর এসে থাকে এসএসসি পরীক্ষায়। আজকে তাহলে এই প্যাসেজটি বাংলা সহ আমি এখানে বুঝিয়ে দিচ্ছি এবং তারপরে আমি চেষ্টা করব যে এখান থেকে বোর্ড পরীক্ষায় সাধারণত কি ধরনের প্রশ্ন হয়ে থাকে এবং সেই প্রশ্নের উত্তরগুলি আমরা কিভাবে দিব সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমেই আমরা এই টেক্সটটি পড়ে নিই। 26 মার্চ অর্থাৎ 26শে মার্চ, আওয়ার ইন্ডিপেন্ডেন্স ডে, আমাদের স্বাধীনতা দিবস, is one of the most important state festival, অর্থাৎ স্বাধীনতা দিবস হলো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় উৎসব। The day is celebrated every year, দিনটি সেলিব্রেটেড উদযাপন করা হয়, এভরি ইয়ার প্রতি বছর, ইন the country দেশে, with great enthusiasm and fervour, ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে দিনটি পালন করা হয়। এরপরে It is a national holiday, এটি একটি ছুটির দিন। অল অফিসেস সকল অফিস, এডুকেশনাল ইনস্টিটিউশনস শিক্ষা প্রতিষ্ঠান, শপস দোকান, অ্যান্ড ফ্যাক্টরিজ এবং ফ্যাক্টরি বা কারখানা, রিমেইন ক্লোজড বন্ধ থাকে, অন this day এই দিনে বন্ধ থাকে। The day begins দিনটি শুরু হয়, with a 31 gun salute, অর্থাৎ 31টি গান স্যালিউট বা বন্দুকের যে তোপধ্বনি, সেই 31টি তোপধ্বনির মাধ্যমে কিন্তু এই দিনটি শুরু হয়। এরপরে আর্লি ইন the morning, সকালে বা খুব সকালে, the president রাষ্ট্রপতি, অ্যান্ড the prime minister এবং প্রধানমন্ত্রী, on behalf of the nation জাতির পক্ষে, প্লেস অর্পণ করে, ফ্লোরাল রিথস পুষ্পস্তবক অর্পণ করেন, at the National Mausoleum at Savar, সাভারের জাতীয় স্মৃতিসৌধে কিন্তু অর্পণ করেন পুষ্পস্তবক। দেন আদার লিডার্স তারপর অন্য নেতারা, পলিটিক্যাল পার্টিস রাজনৈতিক দল, ডিপ্লোম্যাটস কূটনীতিবিদরা, সোশ্যাল অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনস সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন, এডুকেশনাল ইনস্টিটিউশনস শিক্ষা প্রতিষ্ঠান, অ্যান্ড ফ্রিডম ফাইটার্স এবং মুক্তিযোদ্ধারা, পে হোমেজ অর্থাৎ পে মানে হচ্ছে প্রদান করা বা অর্পণ করা, পে হোমেজ শ্রদ্ধা জ্ঞাপন করে, হোমেজ মানে হচ্ছে শ্রদ্ধা, শ্রদ্ধা জ্ঞাপন করেন টু the martyrs শহীদদের প্রতি। People from all walks of life অর্থাৎ সকল শ্রেণীর লোকজন, অলসো গো দেয়ার তারাও সেখানে যান, উইথ র্যালিস অ্যান্ড প্রসেশন তারা সেখানে র্যালি এবং বিভিন্ন ধরনের প্রসেশন বা হচ্ছে সমাবেশের মতো এরকমটা জড়ো হয়ে তারা সেখানে যান। There are many cultural programs অর্থাৎ অনেক কালচারাল বা সাংস্কৃতিক প্রোগ্রাম অনুষ্ঠিত হয় থ্রু আউট the day সারা দিন ব্যাপী বা সারা দিন জুড়ে, হাইলাইটিং the heroic struggle এই বীরত্বপূর্ণ যুদ্ধকে হাইলাইট বা হচ্ছে আলোকপাত করে, অ্যান্ড স্যাক্রিফাইস ইন 1971 এবং 1971 সালে যে আত্মত্যাগ সেটাকে কিন্তু উদ্দেশ্য করে বা সেটাকে দেখিয়েই কিন্তু এই দিনটি পালন করা হয়। বিভিন্ন ধরনের যে কালচারাল যে অর্গানাইজেশন এবং যে কালচারাল প্রোগ্রাম রয়েছে তারা কিন্তু এটি পালন করে থাকে। এরপরে the Bangabandhu national stadium অর্থাৎ বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, স্কুল চিলড্রেন শিশু অর্থাৎ বিদ্যালয়ের শিশুরা, স্কাউটসেরা অ্যান্ড গার্ল গাইডস এবং মেয়েদের যে গাইড রয়েছে তারা টেক পার্ট তারা অংশগ্রহণ করে ইন ভ্যারিয়াস ডিসপ্লেস তারা বিভিন্ন প্রদর্শনীতে অংশগ্রহণ করে, টু এন্টারটেইন আনন্দ দিতে, থাউজেন্ডস অফ স্পেকটেটর্স হাজার হাজার দর্শনার্থীদের তারা আনন্দ দেওয়ার জন্য অংশগ্রহণ করে। এডুকেশনাল ইনস্টিটিউশনস শিক্ষা প্রতিষ্ঠান, অলসো অর্গানাইজ তারাও আয়োজন করে, দেয়ার ইন্ডিভিজুয়াল প্রোগ্রামস তাদের নিজস্ব অনুষ্ঠান তারা আয়োজন করে থাকে। স্পোর্টস মিটস অর্থাৎ যে ক্রীড়া এই যে সম্মেলন সেটা ক্রীড়া সম্মেলন মানে খেলাধুলার যে মিট বা সাক্ষাৎ হয় ক্রীড়া সম্মেলন, অ্যান্ড এবং টুর্নামেন্টস এবং বিভিন্ন ধরনের টুর্নামেন্ট are also organised সেগুলোরও আয়োজন করা হয়, অন the day এই দিনে আয়োজন করা হয়, including the exciting boat race in the river Buriganga, Buriganga নদীতে সেই উত্তেজনাকর নৌকা প্রতিযোগিতা এই যে খেলা সহ এটা সহ কিন্তু আরো ধরনের টুর্নামেন্টের কিন্তু অর্গানাইজড বা আয়োজন করা হয়, এখানে এই কথাটি বলা হচ্ছে। ইন the evening সন্ধ্যায়, অল মেজর পাবলিক বিল্ডিংস সকল ধরনের বড় পাবলিক যে বিল্ডিং রয়েছে সেগুলি are illuminated with colourful lights সেগুলি রঙিন আলো দিয়ে আলোকিত করা হয়। বাংলা একাডেমি Bangladesh Shilpakala academy, Bangla academy, Bangladesh Shilpakala academy, and other এবং অন্য, সোসিও কালচারাল অর্গানাইজেশনস এবং অন্য সামাজিক সাংস্কৃতিক সংগঠন, হোল্ড কালচারাল ফাংশনস, তারা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। সিমিলার ফাংশনস, একই ধরনের অনুষ্ঠান, are also arranged, সেগুলো একই ধরনের অনুষ্ঠান আরও আয়োজন করা হয়, in other places in the country, দেশের অন্যান্য স্থানেও একই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এটা ছিল এই প্যাসেজের মূলত মূল কথা। এবার এই প্যাসেজ থেকে কি ধরনের প্রশ্ন করা হয় আমরা সেগুলি আলোচনা করব। তো।